আচ্ছা, আজকে আমরা যে জিনিসটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমার ভেক্টর ক্যালকুলাসের সব থেকে ইম্পর্টেন্ট একটা জিনিস, সেটা হচ্ছে ভেক্টর ডাইভারজেন্স। এখন ভেক্টর ডাইভারজেন্স জিনিসটা কি? আমার রা- কোনো একটা ভেক্টর অপারেটর, তার ভেক্টর অপারেটরটা কি? ভি আই ভি সমান সমান I D X plus J D D Y plus K D D Z. এবং তার সাথে আমার অন্য কোনো একটা ভেক্টর রাশি, ধরে নিলাম অন্য একটা ভেক্টর রাশি ভি। এখন কোনো একটা ভেক্টর অপারেটরের সাথে কোনো একটা ভেক্টর রাশির ডট প্রোডাক্টকে আমার ভেক্টর ডাইভারজেন্স বলে। এখন বলবা ভাইয়া, আমি কীভাবে বুঝব ডট প্রোডাক্ট হবে, আমার তো মনে নাও থাকতে পারে। দেখো, ডট প্রোডাক্ট, তাই না? মানে কি টিওটি ডট শুরু হয়েছে ডি দিয়া, ডাইভারজেন্স শুরু হয়েছে ডি দিয়া। তার মানে কোনো কিছু যদি ডাইভারজেন্স বের করতে বলে তাহলে আমি কি করব? ভেক্টর অপারেটরের সাথে ওই ভেক্টরটার ডট প্রোডাক্ট করব। এখন একটা আমার কথা আছে, অবশ্যই ডাইভারজেন্স হবে ভেক্টর রাশির। কার? ভেক্টর রাশির। ভেক্টর রাশির ডাইভারজেন্স হয়, ভেক্টর রাশি ডাইভারজেন্স হয়। ডাইভারজেন্স করার ফলে আমরা যে নতুন একটা রাশি পাবো সেটা হবে স্কেলার রাশি। এখন যদি আমাকে কোষ- একটা ভেক্টর রাশি দিয়ে তারপর যদি বলে এটার স্কেলার প্রোডাক্ট, স্কেলার মান বের করো, ঠিক আছে, তাহলে আমি কি করব? ডাইভারজেন্স। অর্থাৎ কোনো একটা ভেক্টর রাশি দিয়ে যদি আমাকে বলে স্কেলার মান বের করো, তাহলে আমরা কি করব? ডাইভারজেন্স। তার মানে আমার ডাইভারজেন্স হইতে হলে অবশ্যই কি রাশিটাকে ভেক্টর রাশি হতে হবে। তার মানে আমি লিখতে পারি কি ডাইভারজেন্স অফ ভি সমান সমান ন্যাবলা ডট ভি। তার তারপর আমার এখানে দেখো আমার কি করতে হবে, এই যে আমার যে ভেক্টর রাশিটা দেওয়া থাকবে সেটাকে এক্স এর সাপেক্ষে একবার আংশিক ইন্টিগ্রেশন করতে হবে, ডিফারেন্সিয়েট করতে হবে ওয়াই সাপেক্ষে এবং জেড এর সাপেক্ষে, এবং ডট প্রোডাক্টের ফলে আমরা নতুন একটা স্কেলার রাশি পাবো সেটা আমরা জানি। এখন আমার ভেক্টর ডাইভারজেন্স কেন করব, এর তাৎপর্যটা বা কোথায়, সেটা আমরা একটু দেখার চেষ্টা করি। দেখো, ফ্লুইড বা তরলের প্রবাহ বা গ্যাসের প্রবাহ, এখানে গ্যাসের প্রবাহ দিয়ে লিখতে পারো। তো আমার ভেক্টর ডাইভারজেন্স অর্থাৎ ডাইভারজেন্স ফ্লুইড তো তো ধরে নিলাম F, divergence F equal to যদি জিরো হয়, ঠিক আছে, ডাইভারজেন্স এফ ইকুয়াল টু যদি জিরো হয়, এর কথা দ্বারা বোঝানো হইতেছে এখানে ফ্লুইডের কোনো প্রবাহ হইতে আছে না। অর্থাৎ তুমি ধরো আমি তিনটে সারফেস নিতে আছি, এই একটা সারফেস, এই একটা সারফেস, দেন এই একটা সারফেস। এখন divergence of F equal to zero, তার মানে এখানে কোনো প্রবাহ হইতেছে না, অর্থাৎ ধরো প্রবাহ হইতেও আছে, তার মানে এখানে বোঝানো হইতেছে সমানভাবে ডিস্ট্রিবিউট হইতে আছে, তার মানে এখানে কোনো প্রবাহ হইতে আছে না। অর্থাৎ divergence F equal to zero, তার মানে এখানে প্রবাহ হইতে আছে না। যেহেতু প্রবাহ হইতে আছে না, তার মানে এখানে কি আয়তনের কোনো চেঞ্জ আছে না? আয়তনের কোনো চেঞ্জ হইতে আছে না। তার মানে আমরা জানি রো সমান সমান এম বাই ভি। যেহেতু আয়তনের কোনো চেঞ্জ হইতে আছে না, তার মানে ঘনত্বেরও কোনো চেঞ্জ হইতে আছে না, তার মানে ঘনত্বও বাড়তে আছে না, আয়তনও বাড়তে আছে না। এখন divergence F equal to positive মান দিতে আছে, অর্থাৎ এর কথা দ্বারা কি বোঝানো হইতে আছে? এর কথা দ্বারা বোঝানো হইতে আছে ডাইভারজেন্স এফ মানে প্রবাহিত হইতে আছে, অর্থাৎ এক্সপ্যান্ড হইতে আছে। এই বস্তুটার ভিতরে তরল তুমি দিয়ে দিতে আছো, তার মানে এক্সপ্যান্ড হইতে আছে। এক্সপ্যান্ড হইতে আছে যেহেতু, তার মানে কি হইতে আছে? আয়তনটা বৃদ্ধি পাইতে আছে। অর্থাৎ আয়তনটা যে বৃদ্ধি পাইয়ে গেল, তার মানে আয়তন বৃদ্ধি পাইলো, তার মানে আয়তনে কি হয়ে গেল? পজিটিভ মান দিতে আছে। তার মানে রো সমান সমান কি আবার এম বাই ভি, যেহেতু আয়তন বৃদ্ধি পাইতে আছে। এখন দেখো রো এর সাথে ভি এর কি সম্পর্ক? ব্যস্তানুপাতিক সম্পর্ক। যেহেতু আয়তন বৃদ্ধি পাইতে আছে, তার মানে কি রো কমবে। তার মানে এখান থেকে আমি বুঝতে আছি যে ডাইভারজেন্সের মান যদি পজিটিভ হয় তাহলে আয়তন বাড়বে, বাট কমবে কি? কমবে ঘনত্ব। এখন rho divergence of fluid equal to negative মান দিতে আছে, তার মানে কি হইতে আছে? এটা সংকুচিত হয়ে যাইতেছে, অর্থাৎ বাইরে থেকে আমি চাপ দিতে আছি, বাইরে থেকে চাপ দেওয়ার ফলে এটা ধরো সংকুচিত হয়ে যাইতে আছে। সংকুচিত হয়ে যাওয়ার ফলে এখানে কি হইতেছে? এখানে আয়তনটা হ্রাস পাইতে আছে, অর্থাৎ আয়তন হ্রাস পাইতে আছে। এখন আয়তন হ্রাস পাইতে আছে, তার মানে ওয়ান বাই ভি। আয়তন হ্রাস পাইলে কি হইতে আছে? ঘনত্ব বৃদ্ধি পাইতে আছে, তার মানে ঘনত্ব বৃদ্ধি পাইতেছে। অর্থাৎ আমরা এখান থেকে কি বুঝতে আছি? এখান থেকে বুঝতে আছি ডাইভারজেন্স যখন জিরো তখন এখানে কোনো প্রবাহ হচ্ছে না, তার মানে ঘনত্ব এবং আয়তন দুইটাই স্থির, অর্থাৎ সলিনয়েডাল। ডাইভারজেন্স পজিটিভ, পজিটিভ মান দিতে আছে, তার মানে এক্সপান্ড হয়ে যাইতেছে। এক্সপান্ড হয়ে যাইতেছে তার মানে কি? এখানে আয়তনটা বৃদ্ধি পাইতেছে। আর আয়তনটা বৃদ্ধি পাওয়ার মানে অর্থাৎ এখান থেকে এই যে এখান থেকে আমরা এখন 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 আমরা সমতা করে দিই যে উৎস, উৎস থেকে প্রবাহ বাড়ে, প্রবাহ বাইরে যাওয়ার তার মানে কি? এক্সপান্ড হওয়া, কিছু বাইরে বের হয়ে যাওয়া, অর্থাৎ এক্সপান্ড হইতেছে। এক্সপান্ড হইলে হইতেছে কি? ঘনত্বটা কমবে, আয়তনটা বাড়বে। তারপর নেগেটিভ মান, নেগেটিভ মান মানে কি? প্রবাহ ভিতরে ঢুকতে আছে, তাই না? এখানে তো প্রবাহ ভিতরে ঢুকতে আছে, অর্থাৎ চাপ দিয়ে আমরা ভিতরে নিয়ে যাইতে আছি, এটা বুঝাইতে আছি। তার মানে এখানে কি হইতে আছে? আয়তন কমতে আছে বাট ঘনত্ব বাড়তে আছে। নিচে সেম কথা, যখন ডাইভারজেন্স জিরো কোনো নিঃসরণ বা সঞ্চারণ হয় না বা স্থির থাকে, সংরক্ষিত। তারপর আসো এটা ইলেকট্রো ইলেকট্রোম্যাগনেটিজমে গাউস ল, অর্থাৎ কোনো একটা ইলেকট্রিক্যাল ফিল্ডের তড়িৎ তড়িৎ ক্ষেত্র এর ডাইভারজেন্স যদি আমরা বের করি, আমরা জানি তড়িৎ ক্ষেত্র একটা ভেক্টর রাশি, ডাইভারজেন্স যদি বের করি সেটা হবে চার্জ ঘনত্বের সমান। চার্জ ঘনত্বের সমান সমান আমরা কি জানি? রো বাই ইপসাইলন not, তাই না? তার মানে সেটা হবে আমার চার্জ ঘনত্বের সমান। এই চার্জ ঘনত্ব একটা স্কেলার রাশি, তার মানে আমরা একটা স্কেলার রাশি পাবো। আমরা জানি কোনো একটা কোনো একটা তড়িৎ ক্ষেত্রে যদি আমরা ডাইভারজেন্স বের করি তাহলে আমরা কি পাবো? চার্জ ঘনত্ব। কোনো একটা তড়িৎ ক্ষেত্রে ডাইভারজেন্স বের করলে আমরা কি পাবো? চার্জ ঘনত্ব। হিট ফ্লো, যদি কোনো জায়গা থেকে তাপ সরে যায় তাহলে আমরা ডাইভারজেন্স ধনাত্মক। তাপ সরে যাইতেছে, এই যে দেখো এইখান থেকে যখন আমরা ফ্লুইড প্রবাহটা নিলাম তখন ফ্লুইড প্রবাহের ক্ষেত্রে দেখো যখন তরল সরে গেছে তখন পজিটিভ মান দিছে, মানে এখান থেকে বের হয়ে গেছে, তাই না? অর্থাৎ বাইরে থেকে বের হয়ে যাইতেছে, অর্থাৎ আয়তনটা বাড়াই দিতে আছে। তাহলে সেম কাহিনী, যখন তাপ সরবে তখন ধনাত্মক, যখন তাপ ভিতরে ঢুকবে, তাই না, তখন কি দেবে? নেগেটিভ মান। আর যখন তাপ প্রবাহ হবে না তখন কি হবে? পজিটিভও না নেগেটিভও না, অর্থাৎ জিরো। এখন দেখো সহজভাবে মনে রাখার ক্ষেত্রে ভেক্টর ক্ষেত্রে কোনো জায়গা থেকে বেরিয়ে আসছে, তার মানে বেরিয়ে আইতে আছে, তার মানে কি মান দেবে? পজিটিভ মান, অর্থাৎ বেরিয়ে আসতে আছে, সেক্ষেত্রে কি হবে? আয়তনের বৃদ্ধি, ঘনত্বের হ্রাস, ভিতরে ঢুকছে, সেক্ষেত্রে কি মান দেবে? মাইনাস নেগেটিভ, অর্থাৎ আয়তনের হ্রাস ঘনত্বের বৃদ্ধি। ঠিক আছে, চলো এখন আমরা ম্যাথমেটিক্যাল কিছু কথাবার্তা বলি। এখন এখানে একটা দেওয়া আছে কি, আহ, একটা ভেক্টর রাশি দেওয়া আছে, সেটার আমার ডাইভারজেন্স বের করতে বলছে একটা নির্দিষ্ট পয়েন্টে। তো আমরা ভেক্টর ডাইভারজেন্সটা বের করি। টাইপ অফ এ সমান সমান কি হবে? ন্যাপলা ডট প্রোডাক্ট এ সমান সমান আমি কি লিখবো? I ddx plus J ddY plus K ddz.
X square Y square I minus two Y square Z square J plus X square X Y square J K. এখন আমার এখানে কি করতে হবে? ডট প্রোডাক্ট। ডট প্রোডাক্ট করলে কি হয় যে সমজাতীয় অর্থাৎ আই জাতীয় রাশিগুলোর গুণ হবে, আর বাকিগুলো হয় না কেন? দেখো I dot J equal to zero, কেন জিরো হয় সেটা আমরা দেখাইছি, কারণ কি আই এবং জে পরস্পর লম্বভাবে থাকে আর কস নাইনটির মান জিরো, তার মানে বাকিগুলোর আমার ডট প্রোডাক্ট করার দরকার হয় না। তখন কি হবে? D dx of X square Y square plus D D Y minus two কি রে minus two Y square Z square plus D dz of X Y square Z, তাই তো? তাহলে দেখো এখান থেকে কি আসে, এইটাকে যখন এক্স এর সাপেক্ষে আমি পার্শিয়াল ডিফারেন্সিয়েট করবো তখন ওয়াই কনস্ট্যান্ট হয়ে যাবে, তার মানে ওয়াই স্কোয়ার। এক্স স্কোয়ারকে করলে কি পাবো আমি? টু এক্স মাইনাস, কারণ মাইনাস চলে আসবে। যখন ওয়াই সাপেক্ষে করবো বাকিটা কনস্ট্যান্ট, তার মানে টু জেড স্কোয়ার। যখন ওয়াই স্কোয়ার করবো তখন কি টু ওয়াই প্লাস জেড এর সাপেক্ষে করলে এক্স স্কোয়ার এবং এক্স ওয়াই স্কোয়ার কনস্ট্যান্ট, বাকি জেড থাকে জেড, জেড কে করলে কি হবে ওয়ান। তার মানে এখান থেকে যদি আমি এটাকে এখন মানে সিম্পলিফাই করি তাহলে আমি পাইতে আসি Y S two X Y Y square minus four Y Z square plus X Y square. এখন আমাকে তো এই ডাইভারজেন্স অফ এ এটাকে আমার একটা পয়েন্টে বের করতে বলছে, তাই না? সেই পয়েন্টটা আমরা নিই। এখন লিখি divergence of divergence of A point one comma minus one comma one. তার মানে এইটা দ্বারা কি বোঝানো হয়েছে? এইটা হচ্ছে আমার এক্স এর মান, এইটা হচ্ছে আমার ওয়াই এর মান, এটা হচ্ছে আমার জেড এর মান, ঠিক আছে? তার মানে আমার এক্স এর জায়গায় হবে ওয়ান, ওয়াই জায়গায় মাইনাস ওয়ান, জেড এর জায়গায় প্লাস ওয়ান। তার মানে two into one into minus one এর square minus four into minus one into one এর স্কোয়ার যোগ যোগ এক্স প্লাস ওয়াই স্কোয়ার, তাই না? তার মানে এক্স প্লাস ওয়াই স্কোয়ার, তার মানে এক্স এর মান one, Y square minus one whole square. তার মানে এখান থেকে আমার কি দাঁড়ায় দেখো তো, ওয়ান স্কোয়ার তার মানে ওয়ানই হবে, টু একে টু, চার প্লাস প্লাস ওয়ান সমান সমান সেভেন। দেখো এখান থেকে আমি দেখতে আছি যে আমার ডাইভারজেন্সের যে মানটা সেটা আমি পজিটিভ মান পাইলাম, তাই না? এখন যদি এখান থেকে বলে যে ডাইভারজেন্স দ্বারা তুমি কি বুঝতে আছো, এই যে ডাইভারজেন্সের মানটা সেটা আমি পজিটিভ মান পাইতে আছি। তো এটা যদি আমার তরল, গ্যাস বা তাপ যাই হোক না কেন, তার মানে এখান থেকে আমি বুঝতে আছি কি, এখান থেকে বুঝতে আছি আমার তরলটা বাইরে বের হয়ে যাচ্ছে, তার মানে বাইরে বের হয়ে যাচ্ছে, তার মানে কি আয়তন বৃদ্ধি পাইতে আছে, ঘনত্ব হ্রাস পাইতে আছে। আর তাপের ক্ষেত্রেও সেম কথা, বাইরে বের হয়ে যাইতে আছে, ঠিক আছে? চলো আমরা নেক্সট একটা ম্যাথে, অর্থাৎ এখানে একটা স্কেলার রাশি দেওয়া আছে, rho find nabla dot gradient. অর্থাৎ একটা স্কেলার রাশি তো আমি ডাইভারজেন্স বের করতে পারবো না, এর জন্য আমাকে কি করতে হবে, এটাকে ভেক্টর রাশিতে কনভার্ট করতে হবে। তো ভেক্টর রাশিকে কনভার্ট করতে পারি আমরা কিভাবে, আমরা গ্রেডিয়েন্টের লেকচারে পড়ছি যখন কোনো একটা স্কেলার রাশিকে যদি আমি গ্রেডিয়েন্ট করি তাহলে আমি একটা ভেক্টর রাশি পাবো। তার মানে আমার এই ভেক্টর যে রাশিটা, স্কেলার রাশিটা আছে, এটা ডাইভারজেন্স বের করতে হলে ফার্স্টে আমার এটা গ্রেডিয়েন্ট বের করতে হবে। তো চলো আমরা গ্রেডিয়েন্ট বের করি।
Gradient of sigma, আচ্ছা এটাকে আমি একটা নতুন ভেক্টর রাশি ধরে ধরে ইলেকট্রিক্যাল ফিল্ড ধরে নিই, ই সমান সমান গ্রেডিয়েন্ট অফ এ সমান সমান হবে কি d dx I plus d dy j plus k into d dz, তার সাথে রো গুণাকারে থাকবে। যেহেতু রো গুণাকারে, তার মানে রো সবার সাথে গুণাকারে চলে যাবে, সাধারণ গুণ যেহেতু, তার মানে আমি এখানে সংক্ষেপই করে ফেলাই, d dx of six x cube y square z plus j d dy six x cube y square j plus k d d y six x cube y square j. দেখ, যখন আমরা এটার গ্রেডিয়েন্টটা বের করবো, তখন যখন আমি ডি এক্স এর সাপেক্ষে আমি ডিফারেন্সিয়েট করবো, তখন সি সিক্স ওয়াই স্কোয়ার এবং জেড কনস্ট্যান্ট, তার মানে আমি লিখে ফেলাই six y square z into x কিউবকে যদি ডিফারেন্সিয়েট করি তাহলে আমি পাবো কি three x square I plus, যখন আমি ওয়াই এর সাপেক্ষে করবো তখন এক্স এবং জেড কনস্ট্যান্ট আর সিক্স তো constant, six x cube z, আর ওয়াই স্কোয়ারকে করলে পাবো টু ওয়াই জে প্লাস, যখন ও এটা তো ডি জেড, যখন আমরা এটাকে জেড এর সাপেক্ষে করবো তখন six x cube y square constant, তো ডিজেড কে করলে আমি পাবো ওয়ান ইন্টু কি হবে কে, অবশ্যই ক্যাপ ভেক্টর দিতে হবে, মানে এটা তো ইউনিট ভেক্টর এগুলো, তাই এখানে ক্যাপ দিতেই হবে। তার মানে হবে কি six y square z না ভুল লিখছি, গুণ করে ফেলাই একসাথে, তিন ছয় আঠারো, আঠারো x square y square z I plus ছয় দুগুণে বারো x cube y z j plus six x cube y square k. তার মানে আমরা কি এখন একটা ভেক্টর রাশি পাইয়ে গেছি, এখন আমাকে ডাইভারজেন্স বের করতে হবে। তার মানে এখন আমি ডাইভারজেন্স বের করতে পারবো। অর্থাৎ আমার কোনো একটা রাশি যদি স্কেলার রাশি দেওয়া থাকে, তার যদি ডাইভারজেন্স বের করতে পারে, ফার্স্টে আমার কি করতে হবে, ওই রাশিটাকে একটা ভেক্টর ফর্মে নিয়ে যেতে হবে, অর্থাৎ গ্রেডিয়েন্ট ফর্ম বের করতে হবে। তারপর ওই গ্রেডিয়েন্ট ফর্মটাকে আমার ডাইভারজেন্স করতে হবে, ঠিক আছে? তার মানে এখন আমি লিখতে পারি কি এখান থেকে ডাইভারজেন্স অফ, যেহেতু ই ধরছি, ই সমান সমান ন্যাবলা ই সমান সমান I ddx plus j dy plus k ddz সমান সমান আমি কি পাবো, যা আছে ওগুলো সম্পূর্ণ লিখে ফেলাই, আঠারো x square y square z I plus বারো x cube y z j plus six x cube y square k. এখন আমার ডট প্রোডাক্টের গুণের মতন করে ফেলাবো, তাহলে আমি কি পাবো ডি ডিএক্স অফ আঠারো x square y square z plus d dy of বারো x square y z plus d dz of six x square x cube x cube six x cube y square। Then এখান থেকে যদি আমি এটাকে সলভ করি, তাহলে আমি কি পাবো? যখন আমরা যখন আমরা আঠারো এক্স এর সাপেক্ষে করবো, বাকিটা কনস্ট্যান্ট হয়ে যাবে। তার মানে আঠারো ওয়াই স্কোয়ার জেড, এক্স স্কোয়ারকে করলে পাবো টু এক্স, প্লাস ওয়াই সাপেক্ষে করলে বাকিটা কনস্ট্যান্ট, বারো এক্স স্কোয়ার জেড, ওয়াই কে করলে ওয়ান, আর এখানে জেড এর কোনো টার্ম নাই, বাকিটা কনস্ট্যান্ট, তার মানে জিরো। সমান সমান করলে ছত্রিশ x y square z plus বারো এক্স স্কোয়ার, বারো এক্স স্কোয়ার কেন, এক্স কিউব হইবে তো, আচ্ছা এখানে ভুল লিখছি, বারো এক্স কিউব জেড, ঠিক আছে। এখন এইখান থেকে একটা শর্টকাট দেওয়া যায়, ঠিক আছে। শর্টকাট জিনিসটা হচ্ছে কি তোমার, আহ, দেখো আমরা একটা স্কেলার রাশির গ্রেডিয়েন্টের ডাইভারজেন্স করে আমরা স্কেলার রাশি পাইছি, তার মানে আমার জিনিসটাকে যদি আমি এইভাবে লিখি, দেখো ফার্স্টে ফার্স্ট ভালো করে দেখো, গ্রেডিয়েন্ট গ্রেডিয়েন্ট ভেক্টরটা আমি কি পাইলাম, গ্রেডিয়েন্ট অফ রো সমান সমান আমি এইটা পাইলাম না, I d dx of rho plus J d dy of rho plus K d rho dz। এখন আমি যদি এইখান এইটা আমি গ্রেডিয়েন্ট পাইলাম, তার মানে এটা একটা স্কেলার রাশি, স্কেলার রাশির গ্রেডিয়েন্ট আমি পাইলাম। এখন এটা যদি ডাইভারজেন্স বের করি, ডাইভারজেন্স গ্রেডিয়েন্ট রো, তার মানে হবে কি আবার ন্যাবলা গ্রেডিয়েন্ট রো, তাই তো? তার মানে এখান থেকে আমি কি লিখতে পারি দেখো তো, I d dx plus J d dy plus K d dz। Then এখান থেকে আমি কি লিখতে পারি, ওই ওই রাশিটাই লিখি যে I d dx rho plus J d dy rho plus K d rho dz। এখন যখন আমি এখান থেকে আবার কি লিখতে পারি দেখো, d dx into d rho dx plus d dy into d rho dy plus d dz into d rho dz সমান সমান d square dx square rho plus d square dy square rho plus d square dz square rho. অর্থাৎ এখান থেকে শর্টকাট ফর্মটা হইলো কি, দেখো কোনো একটা স্কেলার রাশির যদি আমাকে গ্রেডিয়েন্ট বের করতে বলে, তাহলে আমরা না, কোনো একটা স্কেলার রাশির যদি আমার ডাইভারজেন্স বের করতে বলে, তাহলে আমরা কি করব, ওই স্কেলার রাশিটাকে আমি এক্স এর সাপেক্ষে দুইবার ডিফারেন্সিয়েট করব, ওয়াই এর সাপেক্ষে দুইবার ডিফারেন্সিয়েট করব এবং জেড এর সাপেক্ষে দুইবার ডিফারেন্সিয়েট করব। তারপর আমরা যে নতুন রাশিটা পাবো ওইটাই ওই স্কেলার রাশিটার কি ডাইভারজেন্স ফর্ম। তাহলে তো আর আমার এত বড় ম্যাথটাকে মানে এত মানে এমসিকিউর জন্য যদি আসে তাহলে তো আর আমার সময় নষ্ট হইতে আসে না, বা কোনো এডমিশন পরীক্ষায় যদি আসে তাহলে আমরা সরাসরি এইভাবেও করে দিতে পারি। যেমন লিখবো কি আমরা ডাইভারজেন্স গ্রেডিয়েন্ট ধরো রুই দেওয়া আছে, তাহলে আমরা সরাসরি এইভাবে লেখা একবার এক্স এর সাপেক্ষে দুইবার ডিফারেন্সিয়েট করে লিখবো, ওয়াই সাপেক্ষে দুইবার ডিফারেন্সিয়েট করে লিখবো, দেন জেড এর সাপেক্ষে দুইবার ডিফারেন্সিয়েট করে লেখা মানটা লেখা চলে আসবো, ঠিক আছে? তাহলে আমরা ফুল মার্ক পাবো ইনশাআল্লাহ। এখন আসো, আমাকে বলছে যে একটা ভেক্টর রাশি দেওয়া আছে ভি।
আচ্ছা দেখো, এখানে একটা ভেক্টর রাশি দেওয়া আছে যখন ভি সমান সমান minus four x minus six y plus three z I plus minus two x plus y minus five z z plus five x plus six y plus a z equal to k. A এর মান কত হলে ক্ষেত্রটি সলিনয়েডাল হবে? অর্থাৎ আমার একটা ভেক্টর রাশি দেওয়া আছে, যে ভেক্টর রাশিটা আর একটা আননোন প্রোডাক্ট আছে, সেই প্রোডাক্টটার মান বের করতে হবে যে ভেক্টরটা সলিনয়েডাল হবে। এখন আমরা কি জানি? আমরা জানি যখন একটা ভেক্টর ক্ষেত্র সলিনয়েডাল তখনই হয় যখন এর ডট প্রোডাক্ট জিরো হয়। তার মানে আমার এটার আগে ডট প্রোডাক্ট বের করতে হবে। তো আমরা ডট প্রোডাক্ট মানে কি? ডাইভারজেন্স। তো আমরা লিখলাম divergence of A equal to zero. O V, যাক যাই হোক, যেহেতু ভি ভি লিখি আমরা, যাই হোক বললে হবে না, ভি ইকুয়াল টু জিরো। তো ফার্স্টে আমরা ডাইভারজেন্স ভিটা বের করি, তার মানে কি nabla into V equal to zero. তার মানে আমি এখানে লিখতে পারি I dd x plus J dd y plus k dd z, এটার সাথে গুণ হবে কে, এই যে ভদ্রলোক সে, এটাকে আমরা লেখার চেষ্টা করি। সেটা হচ্ছে কি, সেটা তোমার হচ্ছে minus four x minus four x plus six y, অর্থাৎ একটা থার্ড ব্র্যাকেট নিয়ে রাখি কি, minus four x minus six y plus three z I plus plus minus two x plus y minus five z k plus five x plus six y plus a z k, দেখি এ জেড ইন্টু কে, দেখি এ জেড ইন্টু কে, ঠিক আছে। এখন আমরা ডট প্রোডাক্ট যখন করবো, আমি আর লিখলাম না, দেখো টি এক্স এর সাপেক্ষে যখন ডট প্রোডাক্ট করবো তখন বাকিগুলো কনস্ট্যান্ট, তার মানে এটা জিরো, তার মানে মাইনাস ফোর এক্সকে যদি করি তাহলে শুধু মাইনাস ফোর প্লাস যখন আমরা ওয়াই সাপেক্ষে এটাকে করবো তখন এক্স এবং জেড কনস্ট্যান্ট, শুধু থাকবে কি ওয়ান, প্লাস যখন আমরা না জেড এর সাপেক্ষে এই রাশিটাকে করবো তখন five x plus six y constant, তার মানে এটা জিরো, শুধু থাকবে কি এ, তার মানে এখান থেকে আমি কি পাই শুধু মাইনাস থ্রি প্লাস এ। এখন শর্ত মতে কি লিখতে পারি, শর্ত মতে যেহেতু ডাইভারজেন্স ইকুয়াল টু জিরো, তার মানে শর্ত মতে minus three plus a equal to zero, তার মানে এখান থেকে আমি লিখতে পারি কি এ ইকুয়াল টু থ্রি, তার মানে এর মান থ্রি হইলে ভেক্টরটার সলিনয়েডাল বা হবে, অর্থাৎ এখানে কোনো প্রবাহ বাইরে থেকে ভিতরে যাবে না, ভিতর থেকে বাইরে যাবে না। তার মানে আজকে আমি যেটা বললাম সেই জিনিসটা হলো কি যে একটা ভেক্টরের ডাইভারজেন্স হবে কি, একটা ভেক্টর রাশির সাথে যদি ভেক্টর অপারেটর ডট প্রোডাক্ট করি তাহলে আমরা ডাইভারজেন্স। তাই আমার তো মনে থাকবে না আমি কিভাবে যদি ডাইভারজেন্স বলে তাহলে কি বলবো, অর্থাৎ ডাইভ আর ডট গুণন টি টি, তার মানে ডাইভারজেন্স বললেই আমার কি হবে ডট গুণন। এখন আসো জন একটা ভেক্টরের যদি ডাইভারজেন্স জিরো হয় তাহলে ভেক্টরটা কি বাইরে থেকে ভিতরে যায় না, ভিতর থেকে বাইরে যায় না, অর্থাৎ ডাইভারজেন্স ইকুয়াল টু জিরো। সেক্ষেত্রে ভেক্টর ওই ভেক্টর অপারেটরটার ঘনত্ব অপরিবর্তিত থাকে, আয়তন অপরিবর্তিত থাকে। যদি ডাইভারজেন্স পজিটিভ মান দেয় সেক্ষেত্রে হয় কি আয়তন বৃদ্ধি পায়, ঠিক আছে, আয়তন বৃদ্ধি পায়, আয়তন বৃদ্ধি পাইলে কি হয় ঘনত্ব হ্রাস পায়। যদি ডাইভারজেন্স নেগেটিভ মান দেয় সেক্ষেত্রে হবে কি ডাইভারজেন্স নেগেটিভ মান দিলে তোমার ঘনত্ব বৃদ্ধি পায়, আয়তন হ্রাস পায়। আবার আমরা একটা তড়িৎ ক্ষেত্রে যদি ডাইভারজেন্স বের করি তাহলে আমরা পাবো কি চার্জ ঘনত্ব। হিট ফ্লোর ক্ষেত্রে যদি তাপ সিস্টেম থেকে বাইরে বেরিয়ে আসে তাহলে আমরা পাবো ধনাত্মক ডাইভারজেন্স, আর যদি ঋণাত্মক পাই তাহলে সিস্টেমে তাপ ঢুকবে। তরলের ক্ষেত্রেও সেম কাহিনী, বাইরে বেরিয়ে যাইলে তরল পজিটিভ, আর বাইরে থেকে ভিতরে গেলে নেগেটিভ, আর তোমার জিরো হইলে তরলের কোনো প্রবাহ হবে না। আর স্কেলার রাশি ডাইভারজেন্স হয় না, একটা ভেক্টর রাশি ডাইভারজেন্স হয়। আমরা একটা ভেক্টর রাশি ডাইভারজেন্স থেকে আমরা কি পাই, একটা স্কেলার রাশি পাই। হ্যাঁ, একটা স্কেলার রাশি যদি আমাকে ডাইভারজেন্স বের করতে বলে সেক্ষেত্রে আমরা কি করব, আমার একটা স্কেলার রাশি ডাইভারজেন্স বের করতে হলে ফার্স্টে আমরা স্কেলার রাশিটার গ্রেডিয়েন্ট ফর্ম বের করব, গ্রেডিয়েন্ট ফর্মটাকে আমরা ডাইভারজেন্সে রূপান্তর করে দেন আমরা ওইটার ডাইভারজেন্স বের করবো। তো আমরা একটা স্কেলার রাশির যদি গ্রেডিয়েন্ট বের করি ভেক্টর পাবো, দেন ওই ভেক্টর রাশিটা যদি ডাইভারজেন্স করি তাহলে আমরা কি পাবো, আবার ডাইভারজেন্স পাবো। এখন যদি আমাকে বলে একটা ভেক্টর রাশির স্কেলার ফর্ম বের করো তাহলে আমরা কি করবো, ডাইভারজেন্স, বা একটা স্কেলার রাশির আবার স্কেলার ফর্ম বের করো, তাহলে আমরা একটা স্কেলার রাশির একটা স্কেলার ফর্ম বের করতে চাইলে প্রথমে আমি গ্রেডিয়েন্ট করবো, দেন আমরা ডাইভারজেন্স করবো। এখন এটা কি শর্টকাট আছে জন্য একটা স্কেলার রাশির ডাইভারজেন্স বের করার? হ্যাঁ অবশ্যই আছে, কারণ একটা স্কেলার রাশির ফার্স্টে গ্রেডিয়েন্ট বের করে দেন আবার ওইটা ডাইভারজেন্স বের করা অনেক সময় সাপেক্ষ এমসিকিউর ক্ষেত্রে। সো সেক্ষেত্রে আমরা কি করবো, যে স্কেলার রাশিটা দেওয়া থাকবে ওইটাকে আমরা এক্স এর সাপেক্ষে একবার যোগ ডিফারেন্সিয়েট করবো পার্শিয়ালি, দেন ওয়াই সাপেক্ষে এক্স এর সাপেক্ষে দুইবার পার্শিয়ালি ডিফারেন্সিয়েট করবো, প্লাস ওয়াই এর সাপেক্ষে দুইবার পার্শিয়ালি ডিফারেন্সিয়েট, প্লাস জেড এর সাপেক্ষে দুইবার পার্শিয়াল ডিফারেন্সিয়েট। এখন এক্ষেত্রে চিহ্নের যদি এখানে মাইনাস চিহ্ন চলে আসে তাহলে প্লাস মাইনাসে মাইনাস হয়ে যাবে, তো চিহ্নের কনভার্সনটা তোমরা বুঝবা। অর্থাৎ একটা স্কেলার রাশির ডাইভারজেন্স বের করতে হইলে আমার এক্স ওয়াই জেড এর সাপেক্ষে পার্শিয়ালি দুইবার ডিফারেন্সিয়েট করিয়া আমার প্লাস মাইনাস যা করা লাগে আমরা করে নিব, ঠিক আছে। তো একটা স্কেলার রাশি আবার একটা ভেক্টর সলিনয়েডাল কখন হবে, যখন এর ডাইভারজেন্স ইকুয়াল টু জিরো হবে তখন রাশিটা সলিনয়েডাল হবে, ঠিক আছে। তো নেক্সট দিন আমরা পড়বো ভেক্টরের আরেকটা ইম্পর্টেন্ট টপিক, সেটা হচ্ছে কার্ল। তারপর আমরা ভেক্টরের ডাইভারজেন্স, কার্ল এবং গ্রেডিয়েন্টের সমন্বয় একটা লেকচার হবে। দেন ভেক্টর ক্যালকুলাসের most important topic vector integration পড়বো, ইন্টিগ্রেশনের দুইটা লেকচার হবে, এখান থেকে আমরা ভেক্টর ক্যালকুলাস শেষ করবো ইনশাল্লাহ। তাহলে আজকে এই পর্যন্তই থাকুক।